হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। একটা সুন্দর ভিডিও আজকে আপনাদের উপহার দিতে যাচ্ছি। চিকেন কারি ফ্যাব্রিক্সের উপর কয়েকটা কালার আমার চোখে পড়েছে। ইন্ডিয়ান চিকেন কারির ভেতরেই বলছি যে এই মাস্টার্ড কালার সহ একদম ম্যাজেন্ডা, পিচ পিঙ্ক এবং অনেক এবং একটা ল্যাভেন্ডার কালার। সো এগুলোর এই ফ্যাব্রিক্সটা একটু ডিটেলসে যাব। কি সুন্দর কালার এবং ফ্লোরাল প্রিন্ট, নিচের পোর্শনটা হচ্ছে সুন্দরভাবে কাটওয়ার্ক করা, চিকেন কারি যে কাজটা থাকে। এটা হচ্ছে কামিজের পোর্শন এবং ভেতরে কিন্তু ছোট ছোট এমব্রয়ডারি করা আছে। আর এটার সঙ্গে এটা হচ্ছে গিয়ে সালোয়ারের ডিজাইন, সালোয়ারের নিচের পোর্শনটা কাজ করা। আর ও দোপাট্টা যদি দেখাতে যাই, একটু দোপাট্টা দেখান ভাই একটু ডিটেলসে। এই যে দোপাট্টা, দোপাট্টা হচ্ছে কোঠা ফ্যাব্রিক্সের উপর, লাস্ট বর্ডারে কিন্তু আবার লেস ওয়ার্ক আছে। এটা প্রাইস ভাইয়া আগে সেল প্রাইস বলেছিল 2200, আর আমি একটু বার্গেনিং করার পর ভাইয়া কত বললেন প্রাইসটা? 1800। আচ্ছা, ফিক্সড প্রাইস হচ্ছে 1800 টাকা। আর এই চিকেন কারি ফ্যাব্রিক্সের উপর আপনারা অনেকগুলো কালার পেয়ে যাবেন। আমি কালারগুলো আবারও দেখিয়ে দিচ্ছি। এই একই ফ্যাব্রিক্সের উপর আপনারা ডিফারেন্ট ডিফারেন্ট কিছু কালার কালেকশন পেয়ে যাবেন, যেগুলো প্রাইস রেঞ্জ পড়বে 1800 টাকা। আর একটু উপরে যদি যাই, এগুলো মনে হয় অর্গ্যানজা না ভাইয়া? আচ্ছা, একটু অর্গ্যানজা ফ্যাব্রিক্সের উপর এমব্রয়ডারি কালেকশন, এগুলো প্রাইস কেমন পড়বে?
এগুলো রাখা যাবে 2 করে।
আজকের এই পর্বটি কিন্তু আনস্টিচ কালেকশন, যারা আনস্টিচ খোঁজেন তাদের জন্য। এগুলো কি জয়পুরি
একটা কালাম ইয়া, হ্যাঁ, লোন।
কালামকারি? আচ্ছা, জয়পুরি লনের কালেকশন, এগুলো প্রাইস কেমন পড়বে?
এগুলো রাখা যাবে আপনার 900।
আচ্ছা, ওখানে একটা খোলা আছে, আমি একটু ওই সাইডে যদি চলে যাই, যেটা খোলা আছে তাহলে ডিটেলস হচ্ছে আপনাদের দেখতে সুবিধা হবে। এটা খুব সুন্দর একটা কাঁচা হলুদ বলবো কিনা আমি ঠিক বুঝতে পারছি না, অনেক সুন্দর একটা কালার আর সুন্দর একটা ডিজাইন, মানে যে কেউ পাশ দিয়ে গেলে একবার তাকাবেই, এত সুন্দর একটা কটন কমফি একটা ফ্যাব্রিক্স। এটা জয়পুরি লন, এটা প্রাইস কত?
জি, এটা 900।
এটা প্রাইস হচ্ছে অনলি 900 টাকা। আর এটার ভেতরে ওগুলো কালার নাকি এগুলো?
হ্যাঁ, এই যে কালার।
আচ্ছা, এটার ভেতরে 900 টাকার ভেতরে এই জয়পুরের কালেকশনগুলো একটু দেখিয়ে দেই। এই যে দেখুন, খুব সুন্দর একটা ম্যাজেন্ডা কালার রয়েছে, রয়েছে হচ্ছে ল্যাভেন্ডার। মানে এই লনগুলো সাধারণত আমরা বাসায় রেগুলার ইউজ করে থাকি, আর সামার বা উইন্টার যে কোনো সিজনের জন্য একদম পারফেক্ট একটা কালেকশন। আর এই শপটি মূলত আনস্টিচ প্রোডাক্টের জন্য। উপর থেকে যদি দেখা, একটা ম্যাজেন্ডা কালার, খুব সুন্দর একটা কাটওয়ার্ক ডিজাইন। ওগুলো ওড়নাগুলো কিসের ভাইয়া?
এটা আপনার মুসলিনের ওড়না।
মসলিনের ওড়না। একটা ছেড়ে দেই। মসলিনের ওড়নার উপর খুব সুন্দর করে এই ম্যাজেন্ডা কালার কালেকশন গুলো, এগুলো প্রাইস কেমন পড়বে?
এটা রাখা যাবে আপনার 2100 টাকা করে।
আচ্ছা, এই শপের হ্যাঁ প্রোডাক্টগুলো অনেক মানে ভেরিয়েশন আছে।
বিভিন্ন রেঞ্জের আছে।
সো প্রোডাক্ট অনুযায়ী অবশ্যই প্রাইস পড়বে। যেমন এটার প্রাইস হচ্ছে গিয়ে 2100 টাকা, বাট একই ডিজাইনের কোনো প্রোডাক্টই আমি দেখছি না এখানে।
হ্যাঁ,
সবগুলো যা ডিসপ্লে করা হয়েছে প্রত্যেকটাই আলাদা আলাদা ডিজাইন আর প্রত্যেকটারই আলাদা আলাদা প্রাইস। তো সব ভিজিট করবেন, আর যখন ড্রেসগুলো ওপেন করবেন তখন দেখতে আরো ভালো লাগবে।
প্রাইস।
আর কিছু একদম পলি পেপার খুব সুন্দর করে প্রোডাক্টগুলো রাখা আছে। একটা শপ ডিফারেন্ট, একটা শপ কালেকশনগুলো মোটামুটি ডিফারেন্ট। সো এই একদম লাঞ্চ আওয়ার ভাইয়াকে আর যন্ত্রণা দিচ্ছি না, ছোট করে একটা প্রমোশন করে দিচ্ছি। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আমাদের এই শপটি ভিজিট করবেন। আর একদম লাস্ট মোমেন্টে একটা ডিফারেন্ট কালেকশন দেখিয়ে দিচ্ছি। এটা কটন ফ্যাব্রিক্সটা?
কটনের উপরেই
আচ্ছা,
ওড়নাটা, দোপাট্টাটা অনেক সুন্দর
বর্ডারটা খুব সুন্দরভাবে কিন্তু এমব্রয়ডারি করা এবং পাশে হচ্ছে সিকোয়েন্সের কাজ করা, ফ্লোরাল, একবার এটা শেডের ভেতরে খুব সুন্দর একটা গ্রের সাথে নেভি ব্লু প্যাটার্নের একটা শেড রয়েছে।
কাজ করা, ফুল বডি।
আর এটা হচ্ছে গিয়ে দোপাট্টার কালেকশন, পুরো 2.5 হাত দোপাট্টা। আর কামিজটা একটু আরেকটু খুলে দেখাই। কামিজের নেক লাইনটা খুব সুন্দরভাবে কাজ করা আছে। এটা একটা ক্রিমি ক্রিমি একটা ভার্সন, আর ভেতরে কিন্তু একদম পিটা একটা এমব্রয়ডারি কাজ।
জি,
তারপর লেন দেওয়া আবার রয়েছে ওই দোপাট্টার সাথে ম্যাচ করে লাস্ট বর্ডার এরকম ব্লু পোর্শন। সালোয়ার কোনটা এটা? আচ্ছা, সেলোয়ার হবে প্লেনের মধ্যে। এটা প্রাইস কত পড়বে?
ফিক্সড 1500।
মাত্র 1500 টাকা। এত চমৎকার একটা কালেকশন পেয়ে যাবেন। এটার সাথে ইনার যখন অ্যাড করবেন। আচ্ছা, আরেকটা জিনিস বলি, এখানে কিন্তু ট্রান্সপারেন্ট একটা মানে জলছাপ যেটাকে বলে, সেই প্রিন্টটাও কিন্তু এখানে রয়েছে। চমৎকার একটা কালেকশন পাচ্ছেন 1500 টাকা। আর রিজনেবল প্রাইসে আরো আরো কালেকশন পেতে হলে আসতে হবে আমাদের এই শপে। বললাম না যে লাঞ্চ আওয়ার, সেজন্য আজকে আর বিরক্ত করিনি। যদি আপনাদের রেসপন্স পাই তাহলে অবশ্যই আবার এসে ডিটেলস আপনাদেরকে আরো প্রোডাক্ট দেখাবো। দেখাচ্ছিলাম ফ্যাশন কেয়ারের প্রোডাক্ট, 103K Mouchak market, first floor. First floor, এটা কি ফার্স্ট ফ্লোর?
ওই আমাদের দোকান হয়েছে তো এখন উপরে আছে তিনতলা।
ও আচ্ছা, আগে দোকানটা নিচে ছিল। সো আপনারা আপনারা হচ্ছে তিনতলায় চলে আসবেন আর কন্ট্যাক্ট করবেন ভাইয়ার এই নাম্বারটায়। আর ফ্যাশন কেয়ার বললে কি চিনিয়ে দেবে?
হুম হুম,
হ্যাঁ, আচ্ছা, ফ্যাশন কেয়ার বললেও কিন্তু আপনারা এই শপটি খুঁজে বের করতে পারবেন। আপনারা জানেন যে মৌচাকের ভিডিওগুলোতে একটু লোকেশন 19-20 হচ্ছে, কারণ দোকানগুলো কাজ চলছে।
কাজ চলতেছে।
সো আশা করি এই শপের ভিডিওগুলো সামনাসামনি দেখলে আপনাদের অনেক ভালো লাগবে। আসবেন, স্পট ভিজিট করবেন, কেনাকাটা করবেন আর সঙ্গে থাকবেন। নতুন ভিডিও নিয়ে আবারও আসছি, সেই পর্যন্ত শুভকামনা।